Hello guys, welcome back to my channel Sreyashi's Own Shorts. তো আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজ হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, তোমাদের সব সকলকে জানাই শুভ রবীন্দ্র জয়ন্তী। আজ ওনার একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। তো ছোটদের অনেক ভালোবাসা এবং আমার পক্ষ থেকে গুরুজনদের অনেক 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 প্রণাম। তো আজ এইটুকু একটা ইন্ট্রো দেওয়ার জন্য এসেছিলাম, কারণ আজ তো বেশি বড় ব্লগ হবে না, এইটুকুই ইন্ট্রো দেওয়ার জন্যই তোমাদের সামনে এসেছিলাম। তো তোমাদের একটা কথা বলার ছিল যে আমি দেখতে পাচ্ছি একটাই সাবস মানে I mean যে সাবস্ক্রাইবারটা আমার ছিল সেই সাবস্ক্রাইবারটাই আমার রয়ে রয়েছে। তোমরা তো কেউ সাবস্ক্রাইব করছো না, কেন করছো না বলো তো? একটু কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর অন্যদের কাছে শেয়ার করো যাতে ভিডিওটা শেয়ার হয়। তো প্লিজ একটু করে দাও। একটা সাবস্ক্রাইব করতে কতক্ষণই বা সময় লাগে, একটা সাবস্ক্রাইবার লাইক করতে এক সেকেন্ড সময় লাগে কিনা সন্দেহ আছে। তো প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। আর হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটা অর্থাৎ জনগণ মন, এই গানটা তোমরা ভাবছো আমি গাইলাম না, তো গেয়েছি আমি আর মা, আমার মা দুজনেই গেয়েছি। সেটা দেখার জন্য আমাদের সেকেন্ড চ্যানেলে অর্থাৎ I mean Priyanka's daily লাইফস্টাইলে তোমাদের ভিজিট করতে হবে এবং সেটাই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করতে হবে, তাহলেই তোমরা দেখতে পাবে সেই গানটা আর কি, যেটা তোমরা চাইছো। তো আজ এইটুকুই, আর আরেকবার তোমাদের জানাই শুভ রবীন্দ্র জয়ন্তী।